Everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে অনেক বড় সাইজের একটা ফ্যান নিয়ে এসেছি। এটা সাইজ হচ্ছে প্রায় 1.5 হাতের উপরে। এটা হচ্ছে 16 ইঞ্চির একটা ফ্যান, 5 ব্লেডের 16 ইঞ্চি। ওয়াল স্টারের মালটা খুব ভালো আর অনেক লম্বা। দেখতে পাচ্ছেন যে এইসব ফ্যান থেকে এটা অনেক লম্বা, খুব লম্বা একটা ফ্যান এটা। আর এটা চার্জ কেমন থাকে সেটাও আমি জানাচ্ছি। এটা হচ্ছে মডেলটা হচ্ছে অল স্টার 16L model. এটা হচ্ছে 16 ইঞ্চি, যেটা বললাম, এসি ডিসি ডুয়াল পাওয়ার। এখানে হচ্ছে আপনার এই যে এসিটা হচ্ছে আমি দেখাই, মডেলটা আগে দেখাই নেই। মডেলটা হচ্ছে এরকম সাইড থেকে, এই যে এরকম। এখানে হচ্ছে এটা হচ্ছে ধরার জন্য, আর এখানে কোনো ই নাই, আরে গুল্লা নাই, যেটা হচ্ছে আপনার পাওয়ার মুভ করে, এই যে সুইচ পাওয়ার মুভ পাওয়ারে ঘুরে। এটা হচ্ছে এসি কট, এটা হচ্ছে এসি। তো যারা একটু বড় সাইজের ফ্যান খুঁজতেছেন তার জন্য ফ্যানটা নিতে পারেন, ফ্যানটা খারাপ না, ভালো। আর এখানে হচ্ছে আপনার 6টা এলইডি আছে, যেটা দেখছিলাম বক্সে, 6 LED লাইট। এখানে 6টা এলইডি লাইট আছে। পাওয়ার দিলে এটা চলে, প্রথমে দিলে লো, তারপরে দিলে হাই। আর এখানে হচ্ছে আপনার পাওয়ার লাইট যেটা, আর এখানে হচ্ছে 5 ভোল্ট আউটপুট। আর এখানে পাচ্ছেন হচ্ছে আপনার ডিসি চার্জার। ডিসি চার্জারটা হচ্ছে 9 ভোল্টের। এটা হচ্ছে চার্জার লাইট, আর এটা হচ্ছে ফ্যানের প্লাস, যেটা পাওয়ার বাড়ে, আর এটা হচ্ছে মাইনাস, যেটা ফ্যানের পাওয়ার কমে। এটা এলইডি, এটা 0.5, এটা হচ্ছে আপনি 0.5 দিয়ে রাখলে আধা ঘন্টা পর স্টপ হয়ে যাবে। আর এটা হচ্ছে 0 পয়েন্ট টার্ন অন, যেটা আপনার ফ্যানটা মুভ করবে। এই যে ইলেকট্রিক পাওয়ার, এটা হচ্ছে ফ্যানটা মুভ করবে ইলেকট্রিক পাওয়ার। এটা আপনার সুইচ দেওয়ার সাথে সাথেই ফ্যানটা আপনার মুভ করবে, ইলেকট্রিক সিস্টেমে ফ্যানটা মুভ করে। আবার এটা অফ করার সাথে সাথে ফ্যানটা অফ হয়ে টার্ন অফ হয়ে যাবে, তখন আর ফ্যানটা মুভ করবে না। যাতে আপনি ফ্যানটা অফ করে রাখতে পারেন। আর ফ্যানটা হচ্ছে 16 ইঞ্চি রিচার্জেবল ফ্যান, যেটা যে বললাম, 6টা এলইডি আছে, 9 স্পিড plus AC DC charge বললাম। এটা হচ্ছে 6 ভোল্টের 7 এইচের ব্যাটারি। তারপর আপনার এই ইউএসবি যেটা পাচ্ছেন, এটা হচ্ছে ইউএসবি আউটপুটটা হচ্ছে এখানে। টাইমারটা বললামই অফ হয়ে যাবে। আর হচ্ছে আপনার এসি চার্জার, আর এটা হচ্ছে সুইচ পাওয়ার মুভ, যেটা আপনার সুইচ দিলে ফ্যানটা মুভ করে। এখানে একটা সুইচ আছে, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার মুভ করে। আর হাই স্পিড হচ্ছে 4 ঘন্টা, মিডিয়াম হচ্ছে 5 ঘন্টা, লোতে হচ্ছে 6 ঘন্টা, ঠিক আছে। এরকম এই ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। মনে হয় না বেশি একটা এক্সট্রা কিছু লাগছে টাইম ব্যাকআপের ভিতরে ব্যাপারে। আর এটাও সেম এমকে ডিফেন্ডার, এটার আমি লিঙ্ক ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিছি, যারা দেখতে চান দেখে নিতে পারেন। দুইটা সেম, তবে ওটা চাইতে এটা বেটার হবে কিছুটা, অতটা না, আবার ওইটার জায়গায় ওটা ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।